Bowl a lot of slower balls.
আগামীকাল বেঙ্গালুরুর বিপক্ষে প্লে অফে ওঠার বাঁচা মারার ম্যাচে মুস্তাফিজ দলে থাকলে সব থেকে ভালো হতো। এবার সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ ডিজে ব্রাভো, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আইপিএলে ইতিমধ্যেই তিনটি দল প্লে অফ নিশ্চিত করে ফেলেছে, আর মাত্র একটি জায়গা ফাঁকা রয়েছে। আর এই জায়গার জন্য আগামীকাল লড়াই করবে দুই শক্তিশালী দল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগামীকাল এই দুই দলের মধ্যে যেই দলই জিতবে সেই দলই চার নাম্বার দল হিসেবে প্লে অফ নিশ্চিত করবে। অপরদিকে যেই দল হেরে যাবে সেই দল এবারের আইপিএল থেকে বাদ পড়ে যাবে। সেহেতু বলা যাচ্ছে প্লে অফে ওঠার এমন বাঁচা মরার ম্যাচে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে বেঙ্গালুরু থেকে বেশ এগিয়ে থাকবে চেন্নাই সুপার কিংস। এর আগে উদ্বোধনী ম্যাচে এই দুই দলের দেখায় মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে জয় পেয়েছিল চেন্নাই সুপার কিংস। আর তাই তো আগামীকাল বেঙ্গালুরুর বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে আর সংবাদ মাধ্যমে এসে চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ ডিজে ব্রাভো বললেন, আমাদের দলে মুস্তাফিজ থাকলে সব থেকে ভালো হতো, কেননা এর আগে বেঙ্গালুরুর বিপক্ষে মুস্তাফিজ বল হাতে যেইভাবে পারফর্ম করে আমাদের দলকে জিতিয়েছিল সেটা আমি এখনো ভুলতে পারিনি। তার বোলিংয়ের কাটার এবং স্লোয়ারের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি বেঙ্গালুরুর ব্যাটাররা। আর তাই তো আগামীকাল প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে মুস্তাফিজ যদি দলে থাকতো তাহলে আমাদের দল আরো বেশি শক্তিশালী হতো। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ডিজে ব্রাভোর এমন কথার সাথে আপনারাও কি একমত? এবং আগামীকাল চেন্নাই এবং বেঙ্গালুরুর মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।